অচিরেই বিজয়, জাকের পার্টির বিজয় ডঙ্কা বাজবে এবং জাকের পার্টির বিজয় মুকুট আপনাদের মাথায় শোভা পাবে, এটাই আমি আশাবাদী ইনশাআল্লাহ তাআলা। আমি আশা করতেছি এক বছরের বেশি দেরি হওয়ার কথা না। দেখা যাক এখন আল্লাহ তাআলা কি করেন। আল্লাহ পাকের তরফ থেকে সেটা কবুলিয়ত যদি হয়ে থাকে তাহলে অবশ্যই এক বছরের বেশি বেশি সময় যাওয়ার কথা না, এর মধ্যেই জাকের পার্টির বিজয় হওয়ার কথা, কারণ আমরা 36 বছর পা দিতেছি। তাই সামনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী। আকাশ বাতাস অনুরণন সৃষ্টি করে ধ্বনিতে ধ্বনিতে মুখরিত করে আল্লাহু আকবার তাকবীর ধ্বনিতে, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি তাকবীর ধ্বনিতে, বিশ্ব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত করে তামাম দেশের যে নিভে যাওয়া প্রদীপগুলো প্রজ্বলিত করতে হবে। প্রত্যেকের হৃদয় রাজ্যের মধ্যে ইমানের চৈতন্যের আগুন আবার প্রজ্বলিত করতে হবে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু হবে এবং 5ই সেপ্টেম্বর শুক্রবার, সেদিনও জুমার দিন, জুমার নামাজ পড়ে তারপরে আমরা আনুষ্ঠানিকভাবে আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য অনুষ্ঠান আদি আমরা পালন করব। জাকের পার্টির 36তম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। আমি আশাবাদী যে এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পরের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিক সময় যাওয়ার কথা না, এর মধ্যেই জাকের পার্টি মাথায় এই দেশের রাজমুকুট আল্লাহ পরাই দিবেন বলে আমার বিশ্বাস।